আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আমাদের ফোনে কল আসলে ফ্ল্যাশ লাইট অন অফ হয়, এটি কিভাবে চালু করতে হয়, অথবা ফ্ল্যাশ লাইট অন অফ হচ্ছে এটি কিভাবে বন্ধ করতে হয়। এটি অনেকে চাচ্ছেন চালু করতে, আবার অনেকে চাচ্ছেন বন্ধ করতে। তো কিভাবে চালু করতে অথবা কিভাবে বন্ধ করতে হয় এই সিস্টেমটা আমরা জানি না। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে কল আসলে ফ্ল্যাশ লাইট অন অফ এটি চালু করা যায় অথবা বন্ধ করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে সেটিংস অ্যাপসে চলে যেতে হবে। যাওয়ার পর আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন call, C A double L, call space. দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে আপনি কল সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ফিউচার চলে আসছে। এর মধ্যে আপনি ইনকামিং কল সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসছে তিনটা অপশন চলে আসছে। তো বন্ধুরা, এখানে তিন নাম্বার যে অপশনটি ফ্লাশ when ring, এই অপশনটি অফ করা আছে, আপনি অন করে দিবেন। আর যদি আপনি চান যে ফ্ল্যাশ লাইট অফ অন এটি বন্ধ করতে, তাহলে এটি বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।